আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পাইকারি মাছের বাজারে রওনা যাওয়ার জন্য রওনা দিয়েছি মাছ কেনার জন্য নোয়াখালী সুইচ গেট। চলেন আপনাদের সাথে দেখাও আসি মাছের দাম কীরকম, প্রাইস কীরকম ইনশাআল্লাহ।
আমরা মাছ কিনতে আসা পড়েছি। আস্তে আস্তে দেখা যাইতাছে যে প্রচুর মানুষ, আশেপাশে মানুষ মাছ কিনতেছে। ওই যে মাঝিদের থেকে মাঝিরা ভালো ভালো মাছ, রুই মাছ, কাতল মাছ, কাতলা, পাঙ্কাশ, তেলাপিয়া সবই আস্তে আস্তে যে নদীর থেকে ধরে এনে ডাইরেক্ট বিক্রি করে ফেলাইতেছে। আমরা আস্তে আস্তে মাছের বাজারে চলে এসেছি, চলেন দেখে আসি কি কি মাছ উঠছে।
আমরা সুইচ থেকে বাসায় চলে আসছি। মাছ তেমন কিনতে পারি নাই, দোয়া করবেন আর বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।